হ্যালো ফ্রেন্ডস, Amrita R Paakshala-য় আবারও একবার স্বাগত জানাই। সন্ধেবেলায় মুখরোচক কিছু স্ন্যাকস খেতে মন চাইলে কিংবা স্টার্টারের জন্য চিকেন বোনলেসের এই রেসিপিটা ট্রাই করে দেখো, অসম্ভব ভালো লাগবে। মার্কেট থেকে এরকম থাই পিস কিনে এনেছিলাম। এবার সরু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখানে আমি 400 গ্রাম চিকেন নিয়ে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার পর আবারও ধুয়ে নিলাম। মার্কেট থেকে কিন্তু এরকম লম্বা পিস করে তোমরা কাটিয়ে নিতে পারো, যদি ঘরে কাটতে অসুবিধা হয়। এবার কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো, যেমন একটা পাতিলেবুর রস, 1 টিস্পুন ব্ল্যাক পেপার পাউডার, সামান্য একটু লবণ, 1.5 টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, 2 টিস্পুন আদা আর রসুনের পেস্ট আর ডিমের শুধুমাত্র হোয়াইট পোর্শনটা। এবার ভালো করে মিক্স করে নেব মশলার সাথে চিকেনগুলো আর আধ ঘন্টা ম্যারিনেট অবস্থায় রেখে দেব। যদি সময় কম থাকে তোমাদের হাতে, তাহলে অ্যাটলিস্ট 15 মিনিট চেষ্টা করবে ম্যারিনেট করে রাখার, তাহলে চিকেনগুলো খুব সুন্দর সফট হবে। আধ ঘন্টা পর এবার কর্নফ্লাওয়ার মিক্স করে নিচ্ছি। 2 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো রিফাইন অয়েল ভালো করে গরম করার পর গ্যাসের ফ্লেমকে লোতে করে একটা একটা করে চিকেন পিস তেলে দিয়ে দিচ্ছি। পুরো পরিমাণ চিকেনটা দুবারে ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টো দিকটাও ভেজে নিয়ে তুলে নিচ্ছি। প্রথম থেকেই কিন্তু খুব বেশি কড়কড়ে করে মানে ক্রিস্পি করে ভাজবো না, প্রথমে খুব বেশি ব্রাউন করে ভাজিনি। বাকি চিকেনগুলো একইভাবে ভাজা হওয়ার পর আবারও মিডিয়াম ফ্লেমে সবকটা চিকেন একসাথে উল্টে পাল্টে ফ্রাই করে নিতে হবে, যাতে ক্রিস্পি ভাবটা থেকে যায়। এবার ননস্টিক প্যানে সামান্য একটু রিফাইন অয়েল মানে 2 টিস্পুনের মতো রিফাইন অয়েল গরম করে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি আর 5 থেকে 6টা রসুন কোয়া কুচি করে দিয়ে দিলাম। লো ফ্লেমে হালকা ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করলে রসুন আর লঙ্কার যে সুন্দর একটা স্মেল আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
এর মধ্যে 1 teaspoon soya sauce, 2 tablespoon tomato sauce, 1 tablespoon chilli sauce দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে 1 টিস্পুন গোটা গোলমরিচ গুঁড়ো মানে কালো গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করলাম। গোলমরিচটা একটু বেশি পরিমাণেই দিয়েছি যাতে টক, ঝাল আর মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, তাতে কিন্তু খেতেও দারুণ লাগবে। এবার ফ্রাই করা চিকেনগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করেই রেডি হয়ে যাবে আজকের বোনলেস চিকেনের এই স্ন্যাক্স রেসিপিটা। হাই ফ্লেমে কিন্তু সসের সাথে মিক্স করবে না চিকেনগুলো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মানে চট করে সসটা পুড়ে যাবে। সব শেষে উপর দিয়ে সাদা তিল দিয়ে দিচ্ছি, এর ফলে দেখতে বেশ ভালো লাগবে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই চিকেনের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ট্রাই করার অনুরোধ রইল। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু একটা সুন্দর মুখরোচক চিকেনের রেসিপি। আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো।